আসসালামু আলাইকুম। আজকে এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের যে দলিল, একটা দলিল সম্পর্কে অনেকেই আমরা বুঝি না, অনেকে আমরা জানি না। তো সেই দলিলগুলো আসলে একটা দলিল কিভাবে কোথা থেকে শুরু করবেন পড়া, বা কোথায় কোথায় গেলে আপনি বুঝতে পারবেন যে দলিল ঠিকঠাক আছে কিনা, এগুলো চেক দেওয়ার জন্য আমি এই দলিলটা আপনাদের সামনে আনছি। আপনারা ভালো করে লক্ষ্য করবেন এবং আর ভিডিওটা স্কিপ করার কোনো দরকার নেই, ভালো করে আগে দেখবেন। হচ্ছে একটা দলিলের দাতা গ্রহীতার পরেও মেইন যে থিম সেটা হচ্ছে, মেইন থিমটা হচ্ছে যে আসলে সাত নাম্বার কলাম এবং এগারো নাম্বার কলাম ঠিক আছে কিনা। সাত নাম্বার এবং এগারো নাম্বার কলাম চেক দেওয়ার জন্য আমরা প্রথমে চলে যাব হচ্ছে দলিলের সাত নাম্বার কলামে। এই হচ্ছে সাত নাম্বার কলাম, যেখানে পঁচিশ বছরের জমির যে ধারাবাহিকতা সেগুলো বিবরণ দেওয়া থাকে এবং এসি থেকে শুরু করে বা যার যেখানে যে জরিপ হয়েছে গেজেট হয়েছে সেই গেজেট অনুযায়ী লেখা থাকবে, ঠিক আছে। এই তফসিলটা সাত নাম্বারের যে পুরো তফসিল, সেই তফসিলটা পড়তে হবে ভালো করে। তফসিলের ভিতরে এ টু জেড জমি কার থেকে কিভাবে কতটুকু আসলো টোটাল হিস্টোরি এখানে লেখা থাকবে। এর পরবর্তীতে দেখতে হবে যে আসলে হ্যাঁ এগারো কলাম, এগারো কলাম হচ্ছে এখানে থাকবে হচ্ছে দাগ খতিয়ান, সম্পত্তি তফসিল যে পরিচয় এইটা থাকবে। যে আসলে আপনার যে দাগ এবং খতিয়ান, আপনি যে দাগ থেকে জমি ক্রয় করছেন সেই দাগের সাথে ঠিক আছে কিনা, এবং হচ্ছে যে আপনার যে বিআরএস বা এসএ খতিয়ান সেখানে মালিকানা ঠিক আছে নাকি, সেটা ভালোভাবে চেক দেওয়ার জন্য এই অপশনটা দেখতে হবে এবং এর সাথে আপনার খতিয়ান মিলেই নিতে হবে যে আসলে যে জমি আপনাকে দিছে তার ওই খতিয়ানে জমি আছে কিনা সেটা অবশ্যই দেখবেন। এবং পরবর্তীতে দেখতে হবে হলফ, হলফনামা ঠিকঠাক ভাবে লেখা আছে কিনা। এই হলফ, এই হলফনামাটা অবশ্যই ভালোভাবে চেক দেবেন। আসলে হলফের কাজ কি এটা নিয়ে আমি আর একটা ভিডিও বানাবো। এই হলফটা ভালোভাবে চেক দেবেন, চেক দিলেই বুঝতে পারবেন যে আসলে হলফটা কি করছে, ঠিক আছে। এবং দলিলের যে ধরন এটা খুবই গুরুত্বপূর্ণ, খেয়াল করবেন যে আপনি যখন কবলা দলিল নেবেন, কবলা দলিল মানে ক্রয় বিক্রয় দলিল, আর হেবার দলিল এক রকমের, দানপত্র এক রকমের, এরকম দলিলের প্রকৃতি আছে। তো আপনি আসলে কি ধরনের দলিল করছেন বা করতে চাচ্ছেন সেটা অবশ্যই ভালোভাবে চেক দিয়ে দেখবেন যে আসলে আপনি কবলা চাইছেন সেখানে আসলে হেবা দেওয়া হয়েছে কিনা, এরকমের হয়, ঠিক আছে, সেটাও অবশ্যই চেক দেবেন। দলিলের প্রকৃতি কি সেটা দেখবেন। আর হয়েছে আপনার দলিল যে নাম্বারটা কোথায় থাকে, এই দলিলের উপরে এই যে ডান পাশে এই জায়গায় দলিলের নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে দলিলের নাম্বার, দলিল দলিলের সিরিয়াল। তো এটা ভালোভাবে বুঝে নেবেন। এটা হচ্ছে একটা অরিজিনাল দলিল, মূল দলিল, এটা থেকে আপনাদের আমি দেখাইলাম। তো এরকমের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।